বাবা বাবা,
কি?
কি হয়েছে মা?
প্রজাপতিটা ধরতে পারছি না।
এই যাও, মেয়ের প্রজাপতিটা ধরে দিয়ে এসো।
তুমি যাও, তুমি সব ভালো পারো।
আচ্ছা, তোমাকে ধরার প্রজাপতি ধরার কি এক?
যাও তো, বাবা যাবে।
চলো, কোথায় প্রজাপতি? কোন দিকে? ওই যে দাঁড় কই?
ওই পাশে, এই পাশে, চলো তো।
কি করে আমার পুতুলটা? এটা কি? এটা বাবাকে দেখাই। হ্যাঁ, একটু বাবাকে দেখাই, একটু দেখাই না বাবাকে, বাবা
না, আহা
কি হয়েছে? কি নিয়ে এত যুদ্ধ হচ্ছে কিসের?
দেখলে খুশি হবে।
কি হয়েছে?
দেখো না, বাবাকে দেখাই না।
আহা,
কি আম্মু?
দেখো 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 দেখো, তোর মেয়ে কি করেছে দেখো।
কি দেখি দেখি, এটা কে লিখেছে? ফাদার? আম্মু, লক্ষ্মী মা, খুব সুন্দর হয়েছে। ফাদার, ফাদার মানে কি?
বাবা।
বাবা। আর মাদার মানে মা। বলো।
আচ্ছা থাক, এটা ছেড়ে দাও, এটা আর করতে লাগবে না, থাক থাক, আমরা হোমওয়ার্কটা কমপ্লিট করে ফেলি। দেখি তোমার টিচাররা কি বলেছে? স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তোমাকে আর বাবাকে দেখা করতে বলেছে।
বাবাকে আর কাকে দেখা করতে বলেছে?
বাবা আর তোমাকে।
আমি ছোট্ট পুতুলটার কি হই? হুম, কি হলো আবার? কি হলো মা তোমার? কেন মা বলছো না আমাকে?
কি ব্যাপার এখানে? কি হয়েছে?
তেমন কিছু না,
মন খারাপ?
সুপ্তি আবারও মা বলে ডাকছে না, এটা নিয়ে কয়েকবার হলো।
আমিও খেয়াল করেছি বিষয়টা। আমি না বুঝি না ও মা বলা বন্ধ করে দেয় কেন? এমন তো না যে তুমি ওকে বকাবকি করো বা ওর কোনো অভিমান আছে তোমার উপর, তা তো না।
এবার কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল। সবচেয়ে বড় কথা হচ্ছে ও তো তোমাকে কখনো বাবা বলা বন্ধ করেনি, কিন্তু আমাকে কেন? আমি আগে একদমই ব্যাপারটাকে গুরুত্ব দিতাম না, কিন্তু এখন দিচ্ছি। ইদানিং মা বলতে বলতে একদম চুপ হয়ে যায়। আমি এটা দিয়ে অনেকদিন ধরে এটা নিয়ে খুবই ডিস্টার্ব। তুমি কি বুঝতে পারো বিষয়টা আমার জন্য কতটা কষ্টের?
কষ্ট পেও না, ওকে? আমি বুঝি, ঠিক হয়ে যাবে সব কিছু, সব ঠিক হয়ে যাবে। এত টেনশন করো না তুমি।